আজকের রেসিপি টমেটো চাটনি। নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি টমেটো চাটনির একটি রেসিপি নিয়ে। দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। টমেটো চাটনি সবাই তৈরি করে থাকেন, খুব সহজ একটা রান্না। তবে আমি কীভাবে তৈরি করি সেটা খুব সহজ পদ্ধতিতে আপনাদের সাথে শেয়ার করব। টমেটো আমি তিন চারবার পরিষ্কার করে জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। এবার ছোটো ছোটো টুকরো করে কেটে নেব। টমেটো আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। পরিমাণ মতো রিফাইন্ড অয়েল গরম করে নিয়েছি। দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা। লঙ্কা ভেজে নেওয়ার পর দিয়ে দেবো পাঁচ ফোড়ন। এতে চাটনিতে ঝাল হবে না, লঙ্কার একটা ফ্লেভার আসবে। পাঁচফোড়ন থেকে যখন ভাজা ভাজা একটি গন্ধ বেরোতে শুরু করে দেবে, সেই পর্যায়ে দিয়ে দেবো টমেটো। আর লাগছে খুবই সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ। লবণ হলুদ টমেটোর সাথে বেশ ভালো করে মিক্সড করে দেব। দু তিন মিনিট রান্না করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেব। লো ফ্লেমে ঢাকনা চাপা দিয়ে চার পাঁচ মিনিট রান্না করব। ঢাকনা চাপা দিয়ে রান্না করার জন্য ও লবণ দেওয়ার জন্য টমেটো প্রায় সেদ্ধ হয়ে এসছে। গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে দেব আর দিয়ে দেব জল। জল কতটা অ্যাড করবেন সেটা সম্পূর্ণ নির্ভর করছে আপনার উপর।
টমেটো প্রায় নাইনটি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দেবো চিনি। চিনি কতটা অ্যাড করবেন সেটা সম্পূর্ণ নির্ভর করছে আপনার উপর। যেমন মিষ্টি খেতে পছন্দ করেন সেই অনুযায়ী চিনি অ্যাড করবেন। তিন চার মিনিট রান্না করব। আর একটু আমি অ্যাড করলাম। আর লাগছে সামান্য পরিমাণে কাজু কিশমিশ। পাঁচ ছ মিনিট রান্না করে নেওয়ার পর দিয়ে দেবো হাফ চামচ ভাজা মশলা। এখানে রয়েছে জিরে, ধনে, তেজপাতা, শুকনো লঙ্কা, মৌরি, যেটা আমি শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রেখেছিলাম। আর দিয়ে দেবো কাজু কিশমিশ। চিনি বেশ ভালো করে চাটনির সাথে মেল্ট হয়ে গেছে। এক দু মিনিট রান্না করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। ভাজা মশলা অ্যাড করার জন্য এই চাটনির স্বাদগন্ধ অনেকটাই বেড়ে যাবে। এবার যাচ্ছি সার্ভ করার প্রসেসে। চাটনি রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।